পজেটিভ পিরোজপুর স্বেচ্ছাসেবী সংগঠনের ব্যতিক্রমধর্মী উদ্যোগে নববর্ষ উদযাপনকে কেন্দ্র করে ছিন্নমূল, ভবঘুরে, ক্ষুধার্ত ও শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। গতকাল সংগঠনের বারো জন স্বেচ্ছাসেবক শহরের পিরোজপুর বড় মসজিদ মোড়, পুরাতন বাসস্ট্যান্ড, সি অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ঘুরে ঘুরে ক্ষুধার্তদের জন্য খাবার এবং শীতার্তদের জন্য কম্বল বিতরণ করেন। এই মানবিক উদ্যোগে উপস্থিত থেকে উৎসাহ জুগিয়েছেন পিরোজপুর জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফুল আলম খান, পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের, পৌরসভার প্রশাসক আসাদুজ্জামান এবং উপজেলা নির্বাহী অফিসার মামুনুর রশিদ সহ আরো অনেকেই। তারা সংগঠনের এই মহৎ উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এরকম ভালো কাজে সহযোগিতার আশ্বাস দেন। পজিটিভ পিরোজপুরের পক্ষ থেকে উপস্থিত ছিলেন জুবায়ের আল মামুন, নাইম তালুকদার, এস কে রাজীব, তাইজুল খান, আল রাজি জোহা, মামুন হোসেন, রুবেল, আবদুল্লাহ, আরিফ এবং আলিম খান। উল্লেখ্য, পজিটিভ পিরোজপুর সংগঠনটি স্বেচ্ছাসেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সমাজের অবহেলিত মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে। তাদের এই উদ্যোগ পিরোজপুরের সাধারণ মানুষের মনে এক ইতিবাচক প্রভাব ফেলেছে। এরকম উদ্যোগের মাধ্যমে পজিটিভ পিরোজপুর প্রমাণ করেছে যে নববর্ষের আনন্দ কেবল নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে হবে। এটি মানবতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।